গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বান্দরবন চলে এসেছি। তো সকালে নাস্তা করে ফ্রেশ হয়ে এখন রওনা হয়ে যাচ্ছি সিটির মাঝে কিছু জায়গা ঘোরার জন্য। যেহেতু আমরা সকাল সকাল চলে আসি, একটু জার্নি বেশি হয়, তাই বেশি দূরে আজকে যাব না। তো সিটির মাঝেই আমরা ঘুরবো, কিছু কিছু জায়গা আছে যেগুলো আজকে ঘুরবো। তো অলরেডি আমরা জিপ গাড়িতে বসে পড়লাম। তো এখন আমরা রওনা হয়ে গেলাম। তো আমরা যাব হচ্ছে মেঘালয়ের উদ্দেশ্যে। তো এই রাস্তাটি দেখে খুব ভালো লাগতেছিল। আর পাহাড় ভালো লাগে না এমন মানুষ হয়তো বা কমই আছে। আমার কাছে তো পাহাড় অসম্ভব ভালো লাগে। আর আমরা সবাই জিপ গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতে করতে গান গেতে গেতে চলে আসলাম। তো এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। আর দাঁড়ানোর মেন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু সবাই একসাথে আসছি, এখানে এসে ছবি তোলা নিয়ে সবাই ব্যস্ত।
আসলে ঘুরতে আসলে একটাই বড় সমস্যা, ছবি তোলা। এই ছবি তোলার নিয়ে যায় কি একটা বিপদে আছি আমরা। এই যে আমরা সৌদি থেকে একটা শেখ এনেছি, ওনাকে নিয়ে আসছি। হ্যালো ভাই।
الحمد لله، الحمد لله بخير.
মানে আমি আরবি বলতে পারি না, পুরোপুরি উর্দু বলতে পারি না, যেটুকু বলছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে আরেকজন আসছে আমাদের, উনি সুইজারল্যান্ডের একজন বাসিন্দা, ওনাকে নিয়ে আসছি।
কি অবস্থা?
বাংলা কইলে ধর দিলেন তো আপনি বেশ লাগায়, আপনি বাংলাটা কেন গেলেন, আপনি বেচা বেচা করবেন না। আর শিট।
তো অলরেডি ছবি টবি তোলা শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু পাহাড়ের নিচে ঢালুতে। আর এখানে ঘোরা মানে হচ্ছে পাহাড়ে ওঠা, পাহাড়ে নামা, প্রতিটা রাস্তায় এমন। তো এখানে এসে দাঁড়ালাম, আর এই জায়গাটি কিন্তু বেশ সুন্দর। আর এত উঁচুতে এত সুন্দর জায়গায় এমন একটা লেক দেখে মনটা ভরে গেল। তো এখানে সবাই মিলে এনজয় করছিলাম। আর এখানে আমাদের তন্ময় ভাই গান গাচ্ছিল, তো ওর গানটা শুনতেছিলাম সবাই।
তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী।
আর এদিকে দেখেন আমাদের সুমন ভাইয়ের কি এক অবস্থা।
যাচ্ছি পাহাড়ে আমার শালাবাবুর সাথে, ওর নাকি পাহাড় ওঠার অনেক শখ। ওই যে আমাদের মরা ধরা রাত জাগ আসতেছে, সাথে আছে আমাদের এই যে ভাই আমির ভাই। না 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 না, ওই যে ওইটা। জোস, এই শোন ভাই, নৌকা লিয়ে ঘুরুন দরকার আঙ্গ। আমরা পেরেছি, আমরা পেরেছি উঠতে এখানে। অবশেষে আমরা সেই পাহাড়ের ওই উঁচু জায়গায় চলে এসেছি। আমরা পেরেছি উঠতে। দেখেন আমরা শত শত ফুট উপরে। দেখেন আমরা পেরেছি।
পাহাড় থেকে এই জায়গাটি এত সুন্দর লাগতেছিল, এক কথা একদম স্বপ্নের একটি রাজ্যের মতো লাগছিল।
পাহাড়ে দেশে এসে যদি পাহাড়ে না উঠি তাহলে কি সেটা হয়? তো আছি এখন একটি পাহাড়ে, মোটামুটি অনেকটা উঁচুতে, একটু ঘুরতে আসলাম ভিতরে ঘোরার জন্য, কিন্তু গিয়ে মনে হচ্ছে মানুষজন হয়তো বা চলাফেরা করে, ততটা মানুষ নাই এখানে। অনেক উপরে জায়গা আছে দেখার মতো, অসম্ভব সুন্দর, অসম্ভব। হ্যাঁ আরে ভাই, আল্লাহর সৃষ্টি অসম্ভব সুন্দর। আসলে ভিডিওতে কেমন আসে বলতে পারবো না, কিন্তু নিজ চোখে না দেখলে আসলে এটা সৌন্দর্য বোঝা যাবে না। আসতে হবে, সেই জন্য ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে হবে এবং শুকরিয়া করতে হবে।
আর এখন পাহাড় থেকে নেমে চলে আসছি মেঘালয়। তো এখন আমরা সবাই নামছি নিচে। আর এত গরম পড়ছে, আমি খাচ্ছিলাম আইসক্রিম। তো সবাই চলে গেছে, আমি সবার পর অলরেডি সবাই নিচে নামছে। আর মেঘালয় কিন্তু প্রথমে ঢুকে অনেকটা নিচে পথ নেমে আসতে হয়। আর এই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজটি। তো ঝুলন্ত ব্রিজে পরে যাব। আর এখন যাচ্ছি হচ্ছে দুজন মিলে, আমি এবং আমার শালাবাবু, আমরা যাচ্ছি হচ্ছে কাইকিং করার জন্য। কিন্তু এখানে এসে একটি কষ্টদায়ক একটি ঘটনা ঘটে যায়। সেটি হচ্ছে এখানে এসে অনেকটা টাইম আমরা থাকার পরও কাইকিং করতে পারিনি, কারণ এই জায়গায় কাইকিং বোট কম ছিল।
ভাই, কাইকিং করতে না পারে এখন হাঁসের পিঠে উঠে আমরা
এখন হাঁসের পিঠে চড়ছি। আমরা কাইকিং করতে পারি নাই সময় স্বল্পতার কারণে, প্রচন্ড রোদ।
আর এই লেকটার চারপাশ ছিল খুব সুন্দর, এক কথায় মনোরম পরিবেশ ছিল। তো এখন আমরা অনেকটা টাইম এখানে কাটাই, কাটানোর পর এখন চলে আসছি ঝুলন্ত ব্রিজে। আর ঝুলন্ত ব্রিজটা কিন্তু অনেক নড়াচড়া করছিল, সবাই হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। তো ভিডিওটি এতটুকুই, নেক্সট ভিডিও হবে হচ্ছে আমাদের নীলাচলের ট্যুরটা। তো এই ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও আসবে, সবাই দেখবেন এবং ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।